কয়েকদিন ধরেই ভাবছিলাম আমরা আমাদের অফিসের সবাই মিলে একটা আউটিং করব। তো তাই আজকে বেরিয়ে পড়লাম। আজকে আমাদের মর্নিং শিফট ছিল, তো তারপরেই আমরা ম্যাডোনাদির ফ্ল্যাটে গেছিলাম, গিয়ে রেডি ফেডি হয়ে নিয়েছি। আর ওই দিক থেকে নবনীতাদি আর শতাব্দীদি আসবে। কোথায় যাব ডিসাইড করতে না পেরে সাউথ সিটি মলেই আমরা উদ্দেশ্যে রওনা দিলাম। এবং ওখানে গিয়ে কী মুভি চলছিল, কোনো মুভি রেটিংস না রিভিউ কিছু না পড়েই চলে গেছিলাম <laughs> একটা মুভি দেখার উদ্দেশ্যে। তো সেখানে গিয়ে দেখলাম যে এখন ম্যায় অটল হু এই মুভিটা চলছে। আর এই দেখতেই পাচ্ছ এটা সাউথ সিটি মল। তো কলকাতার আশেপাশে যারা থাকো মোটামুটি এই সাউথ সিটি মলটা খুবই ফেমাস, সবাই ঘুরেছো। আর যারা কলকাতার বাইরে থেকে ভিডিও দেখছো বা অন্য জায়গা থেকে ভিডিও দেখছো তাদের উদ্দেশ্যে বলে রাখি, এটা খুব ফেমাস একটা মল সাউথ সিটি। তোমরা যদি কলকাতায় আসো অবশ্যই এই মলটাতে একবার ভিজিট করো। অ্যান্ড then এই দেখো আমাদের সব পার্টনাররা চলে এসেছে, শতাব্দী দি এটা হচ্ছে ম্যাডোনা দি, আর একজনের জন্য এখনও ওয়েটিং, সেটা হচ্ছে নবনীতা দি। তো দেখতেই পাচ্ছ সাউথ সিটি মলটা কত সুন্দর সাজানো রয়েছে। তো তারপরে আমরা আইনক্সে চলে গেছিলাম মুভি দেখতে যাবো বলে, টিকিট কাটছিলাম। এপাশে আমাদের সব মুভি টিকিটের এক্সপার্টরা দেখছিল কোন সিটটা নিলে ভালো হয়। আর সৌভাগ্যের ব্যাপার হচ্ছে সমস্ত সিটই ফাঁকা ছিল, মানে মুভিটা খুব একটা ভালো নয় বললেও ভুল হবে, একদমই ভালো লাগেনি আমাদের, বিশ্বাস করো। পুরো গোটা হলটা জুড়ে আমরা কয়েকজন ছিলাম আর গুটি কয়েক লোকজন। যাই হোক, টিকিটটা কেটে আমরা এইসব পোস্টারের সামনে কয়েকটা ফটো ফটো তুললাম, ভিডিও করছিলাম, হাসাহাসি করছিলাম, যেরকম হয় আর কি ফ্রেন্ড সার্কেল থাকলে। আর ভেতরটা খুবই সুন্দর দেখতেই পাচ্ছ। চলো এবার ঢোকা যাক হলের ভিতরে। দেখতেই পাচ্ছ এবার আসল ক্যালমাটা এখানকার, পুরো সমস্ত হলটা ফাঁকা। আমরা শুধু ভাবছিলাম যে আমরা টাকা দিয়ে টিকিট কেটে ঘুমোতে এসেছি এখানে, মানে এতটাই বোরিং একটা মুভি, কখন ইন্টারভেল দেবে ইন্টারভেল দেবে এটার জন্য ওয়েট করছিলাম। ফাইনালি ইন্টারভেল চলে এলো। আমি আর নবনীতাদি বেরিয়ে পড়েছিলাম পপকর্ন কিনতে। সব জাম্বো সাইজের পপকর্ন, জাম্বো সাইজের কোল্ড ড্রিঙ্ক সব বড় বড় নিয়েছি, কারণ এটা খেয়ে খেয়েই বাকি টাইমটা কাটানোর জন্য। আর এই মুভির বেস্ট পার্ট যদি বলতে পারো, এই পার্টটুকুনি, এই ডায়লগটুকুনি দেখার জন্যই যাওয়া, আর এই ডায়লগটুকুনি ভালো লেগেছে, তাই এটারই ক্লিপিংস নিয়েছি। তোমরা যদি এই ভোগাস সিনেমাটা কেউ দেখে থাকো তাহলে অবশ্যই এই পার্টটা এনজয় করবে। ভোগাস বলবো না, অ্যাকচুয়ালি আমি পলিটিক্স পছন্দ করি না, আর পলিটিক্যাল মুভি তো একদম জঘন্য যাকে বলে। দেন তারপরে চলে গেছিলাম লর্ডস অফ the drink, এই নতুন একটা রেস্টুরেন্ট নতুন খুলেছে সাউথ সিটির মধ্যে, আর যেটা অ্যাম্বিয়েন্সটা মোটামুটি ভালো ছিল, বাট প্রচণ্ড কনজেস্টেড ছিল। আর এখানকার খাবার দাবার সমস্ত কিছু অ্যাজ পার কোয়ালিটি কিন্তু অনেকটাই এক্সপেন্সিভ ছিল। বাট যাই হোক, ওই আমাদের হুজুগ যে যেতে হবে, অ্যাম্বিয়েন্সটা এনজয় করতে হবে। অন্যান্য কলকাতা আরও সুন্দর সুন্দর রেস্টুরেন্ট, বার অ্যান্ড রেস্টুরেন্ট রয়েছে, সেগুলো কিন্তু অনেক বেশি ভালো। এটা বড্ড বেশি কনজেস্টেড সত্যি কথা বলতে। ফুড কোয়ালিটি নিয়ে ওই ওকে ওকে টাইপকার, যেরকম ফুড হয়ে থাকে সেরকম, কিন্তু এখানে প্রচণ্ড বেশি এক্সপেন্সিভ, যেটা সবারই গায়ে লাগবে। এটা ওয়ান টাইম ঘোরার জন্য ভালো। তো আমরা এখানে একটু কেটে মারছিলাম, আর যা হয়, ফটো ফটো তুলছিলাম, ভিডিও বানাচ্ছিলাম, শর্টস বানাচ্ছিলাম, এসব করে বেড়াচ্ছিলাম। তো যাই হোক, এই করেই আমাদের ইভিনিংটা কাটলো। এবার সবাইকে টাটা বাই বাই করার পালা। আগেই ম্যাডোনাদির ক্যাব চলে এসেছে বলে চলে গেছিলো। এবার এই আমাদের সুইটহার্ট দুজনকে বাই বাই বলে দিলাম। আর লাস্টে আমাদের কিছু স্ন্যাপস তোমাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই কমেন্ট সেকশনে জানিও যে আমাদের আউটফিটগুলো কীরকম ছিল, তো আমাদের কেমন লাগছিল সবাইকে। আর আমরা ইভিনিংটা তো চুটিয়ে মজা করেছি। আর এই শীতকালে জানো তো বিভিন্ন জায়গায় ঘুরতে যেতেও একটা এনার্জি পাওয়া যায়। তো তোমরা তোমাদের শীতকালটা কীরকম এনজয় করছো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আর ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দিও। আর চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার রিকোয়েস্ট রইল। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। নেক্সট কী প্ল্যান করি, কোথায় যাই, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। ততক্ষণ তোমরা সবাই অনেক ভালো থেকো।